কয়েক শতাব্দীর ঐতিহ্য বহনকারী শিল্প হল হুক্কা মুঘল সম্রাট ইরফান শাহেক বা পারস্যের স্বাভাবিক রাজবংশ এই হুক্কার আবিষ্কারক হিসেবে দাবি করা হয় তৎকালীন সময়ে ভারতবর্ষের হাত ধরে হুক্কা শিল্পের জনপ্রিয়তা সব জায়গায় ছড়িয়ে পড়ে কালের বিবর্তনের জনপ্রিয় এই শিল্পটি আজ বিলুপ্তির পথে গোপালগঞ্জ গাগর বাজারের হেমায়তুল্লাহ দীর্ঘ পঁচিশ বছর ধরে

মুখটা সম ফুটো করতেছি টানবে সেই জন্য এইটা ফুটো করতেছি এখান থেকে টানবে এটা পুরোটা ক্লিয়ার ফুটো মুখটা সমান হয়ে গেল এই যে হুক্কা তৈরি হয়ে গেলো এইটা রেডি হয়ে গেলো এই যে এখন এইটার থেকে ধোয়া হবে এখানে আগুন রাখা হবে এই যে পানি এর মধ্যে পানি রাখতে পারলি এই যে পানি এটাকে ফুল করতে হবে। হ্যাঁ হ্যাঁ। এটা তো তামাক। এই তামাক তামাকের জায়গা দেখে হ্যাঁ। এটা দিলাম ছোপা। নারকেলের ছোপা। নারকেলের আগুন ধরবে। এটা আগুন ধরবে। আচ্ছা।